জুমার দিন একটা ফজিলতপূর্ণ হাদিস যে সকাল সকাল জুমার দিনে মসজিদে উপস্থিত হয় এই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবেন তিনি ওয়াদা করেছেন সকাল সকাল উপস্থিত হবেন পর থেকে যদি আপনি আসেন তখন থেকে নিয়ে খুদ্া সুর্রাগ পর্যন্ত আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছা সালাত করতে পারবেন ওই কবলাল জমা বাদাল জমা চার চার আট রাকাত এর কোন নাই আপনি যত ইচ্ছা তত সালাদ পড়বেন কথা ক্লিয়ার হলো কি আপনি দুই দুই করে পড়তেই থাকবেন দিনে নিষিদ্ধ টাইম ফজর পর থেকে একবারে নেই কি কোন পর্যন্ত খুদবার আগ পর্যন্ত একটা না আর খুদবাই যখন ইমাম উঠে যাবেন শুরু করবেন খুতবা আপনি আসলে পড়বেন কয় রাখাত দুই রাখাত আল্লাহর নবী খুদ্ দিচ্ছেন আর সাহাবি আসছে নয়শো তিরিশ নম্বর হাদিস সেই বোখারি সাহাবি এসে বসে গেছেন সাহাবির নাম হলো সুলাইকাল কাল গতাফানি তো আল্লাহ জিজ্ঞাসা করছেন আল সাল্লাই এই তুমি কি সালাত পড়েছ লা পড়িনি হুম দাঁড়াও সাল্লি রাখাত দুই রাখাত পড়ে বসো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম খুদ্া দিচ্ছেন খেয়াল করেন একজন সাহাবি এসে বসে গেছেন তাকে সালাত পড়তে বললেন তিনি সালাদ পড়লেন রাসুল খুতবা দিচ্ছেন আর আমাদের বাংলাদেশের ইমামরা রাসুলের চেয়েও বড় আলেম বড় খতিব তারা কালন নাকি কি করতে পারবে না নামাজ পড়তে পারবে না কত বড় জাহেলিয়াত নিষিদ্ধ লাল বাতি জ্বালা রাখছে এই অনুমতি কে দিল মসজিদে ঢুকে এই সালাদটা পড়াটা হলো ওয়াজিব এটা কি ওয়াজিব আপনি বসতে পারবেন না খুদ্া অবস্থায় থাকলেও কি করতে হবে দুই রাখাত পড়তে হবে এটাই হল সন্না মসজিদ আপনি বসতে না আর বাংলাদেশের মুসলেরা মনে করে বসাটাই ওয়াজিব এটা শয়তান করাইছে কে করাইছে আর একটা হলো মনে রাখবেন এই দুই রাকাত মসজিদ তাহিয়াতুল অজুর ফজিলত এত সব সালাতের নেকি আছে কিন্তু এই দুই রাকাত সালাতের কোনো নেকি নাই কোন নেকি নাই সরাসরি জান্নাত এই দুই রেখা সালাতের মর্যাদা এত বেশি আপনি জুমা পড়লেন নে মনে হয় কথাটা জহর পড়লেন আসর মাগরে বেশা পড়লেন নেকি হবে এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট নেকি হবে কিন্তু দুখুল মসজিদ পড়ার কোন নেকি নাই সরাসরি কি জান্নাত এত বড় ফজিলতপূর্ণ আমুল করবে না শয়তান বলে দেশে তোরা গিয়ে বসবি বাংলাদেশে যেন মসজিদে ঢুকে দুই রাকাতের সন্ন্যাস চালু না হয় ইবলিস ইবলিস তার এজেন্টদেরকে লাগায় রাখছে এই বেদাতি মূল লাগায় হলো ইবলিসের কি এজেন্ট ইবলিসের দালাল আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে চাজাকুমুল্লাহ আমার কাছে কিছু প্রশ্ন ছিল উত্তর দিতে পারলাম না মুসল্লিরা অনেক প্রশ্ন করে সবাই যদি বলে একটা করে বলেন না মাগরে সন্ন্যার দুই এর এরপরে কোন নফল নাই পর্যন্ত। এমনি আপনি পড়তে পারবেন কিন্তু মাগরিবে পড়ে না নফল তো পড়া যায় যে কোনো সময় কিন্তু মাগরেবের সাথে সংশ্লিষ্ট রেখে কোনো নফল পড়া যাবে না বাই হাকিতে একটা হাদিস আসছে মাঘরেবের সন্ন্যাস দুই রাখাতের পরে আরো দুই রাখাত পড়া এই হাদিসটা সহি না আরেকটা হলো মাগরেবের পরে ছয় রাকাত পড়ার সালাতুল লাওয়াবিন এটা হলো জাল হাদিস বিশ রাকাত পড়া এটা হলো জাল হাদিস বাংলাদেশে জাল হাদিসটা মানা হয় সহি হাদিসটা মানা হয় না হয় না আশা করি বুঝতে পেরেছেন আপনারা একটা প্রশ্ন করেছিলেন এই যে আপনারা এই মসজিদে যে বাচ্চারা যেন সঠিক পথে চলে তার জন্য কি করতে পারে তাই না আমার বাচ্চারা যেন সঠিক পথে চলে কি করতে পারে এক নম্বর রব হাবলি মিনাস সলে হেন পড়বেন দুই নম্বরটা হলো বাচ্চা হলে সবসময় ফু দিবেন দুয়া করবেন উদু বিকালী মিতুল্লাহ হেতাম্মাতে মিন কুল্লে সাই মিন কুল্লা শাইতাও নিন ও হাম মাতিন অমিন আইনিন লাম্মাতি এই দুয়াটা পড়ে পড়ে ফু দিবেন মাথায় ফু দিবেন ইনশাল্লাহ আপনার ছেলে যখন বাচ্চা যাবতীয় বদনজর থেকে হেফাজত থাকবেন ইনশাআল্লাহ কথা কি বুঝতে পড়লেন এই দোয়া পড়ে ফু দিবেন ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াস সালাম ইসমাঈল এবং ইসহাক কে আলাইহিমাস সালাম এই দুয়া পড়ে ফু দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাসান হুসাইন কে রাদিয়াল্লাহু কথা কি বুঝতে পড়লেন কিন্তু দোয়াটা আমাদের মুখস্ত নেই আছে কি আউযু বিকালিমিল্লাহি তা'াম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া আইনিন এই দোয়াটি পড়ে ফু দিবেন আপনার বাচ্চার বদ নজর লাগবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ সঠিক পথে পরিচালিত হবে আশা করি ইনশাল্লাহ